নবীর আশেক যদি হতে পারেন, নবীর পাগল যদি হতে পারেন, নবীজি খাবে আসবে, দেখা দিবে। সুবহানাল্লাহ। নবী আসবে, নবী পাগলদের দেখা দেয়, একবার না দুইবার না, বারবার দেখা দেয়। এই কথায় কথায় আসে গেল হযরত ওয়ায়েস আল করনী, তিনি নবীর যুগে থাকা সত্ত্বে তিনি আল্লাহর নবীরে দেখতে পারেন না, তার একজন অন্ধ মায়ের সেবা করার জন্য। এক বাচ্চারা কথা কইস না, মা ছিলেন অন্ধ, অন্ধ মায়ের সেবার জন্য তিনি রসুলুল্লাহর দরবারে বারবার যেতে পারেন না। যুবক একটু মনোযোগ দিয়ে কথা শোনো বাবা, মার সাথে বেয়াদবি করিও না, বাবার সাথে বেয়াদবি করিও না। আল্লাহ বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে ভালো ব্যবহার করো, আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বলছে মায়ের সাথে ভালো ব্যবহার করো, বাবার সাথে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক বলে, তোমার মা বাপ যদি কেউ বুড়া হয়, একজন অথবা দুইজন, বাপ হোক মা হোক, যে কোনো কেউ যদি বুড়া হয়, তাদের সাথে বুড়া হওয়ার কারণে ড্যাম কেয়ার মনে করিও না যে আমার বাপ তো এখন রুজি করে না, এখন আমি হ্যাঁ, আমার বুক মোটা, রক্ত গরম, চাক্কা গরম। না না, এখন তো মা বাবার দোয়া শুধু সিএনজির ফুটকির পেছন দিয়া মা বাবার দোয়া পরিবহন। কথা বলেন ঠিক না বেঠিক? গাড়ির পেছন দিয়া, পিকআপের পেছন দিয়া মা বাবার দোয়া পরিবহন। কিন্তু হাকিকতে মার দোয়া নেয় না, বাবার দোয়া নেয় না। ঘরে মার সাথে ভালো ব্যবহার নাই, বাবার সাথে ভালো ব্যবহার নাই, কিন্তু গাড়ির পেছন দিয়া মা বাবার দোয়া পরিবহন। এই জাতের পরিবহন দিয়া ব্যবসার মধ্যে লাভ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। তোমার মা বাপ যদি কেউ বৃদ্ধ হয় অথবা দুইজন বৃদ্ধ হয়, তাদের সাথে উফ শব্দ ব্যবহার করো না। অর্থাৎ তোমাদের কিছু কোনো একটা কাজের অরমাস দেয়, কোনো কাজের যদি আদেশ দেয়, আর তুমি বলো, আহ আমার আব্বা আমার বারবার জ্বালায়, আমার আম্মা আমার বারবার জ্বালায়, এই বুড়া বয়স আমার জ্বালায়। অথবা তুমি মা বাবার সাথে কোনো বেয়াদবি করেছো, মা বাপ যদি কয় উফ আমার ছোট্ট ফুলারে আমার বেশি জ্বালায়, আল্লাহ বলে উফ শব্দ যাতে মা বাপ না বলে। সুবহানাল্লাহ। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ পাক বলে তাদের সাথে উত্তম ব্যবহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওয়ায়েস আল করনী, ওয়ায়েস আল করনী রাসূলুল্লাহর যুগে থাকা সত্ত্বেও তিনি সাহাবী হতে পারলেন না। এর একমাত্র কারণ হলো তার মার খেদমত করার কারণে। মা ছিলেন অন্ধ, অন্ধ মায়ের সেবা করার কারণে তিনি রাসূলুল্লাহর দরবারে যেতে পারলেন না। কিন্তু একদিন কোন রকম ভাবে মায়ের অনুমতি নিয়ে রাসূলুল্লাহর দরবারে গেলেন, আল্লাহর নবীজির কাছে সাক্ষাৎ করার জন্য গেলেন। রাসূলুল্লাহ আম্মা জান আয়েশার আয়েশারি, একটা পাগল আমার বাড়িতে মেহমান আসতেছে। আল্লাহু আকবার, বড় করে বলে আল্লাহু আকবার। রে যুবক, আমার সাথে কথা কও, হেরা মিটিং করে কো আল্লাহু আকবার। আমার দিকে চাও, আল্লাহু আকবার। হায় রে, পাইলে নিরালায় রে, পাইলে নিরালায়, পাইলে নিরালায় ঘনবি, পাইলে নিরালায়। আমি দুই কদমে চমো খাবো, দুই কদমে চমো খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় ঘনবি, পাইলে নিরালায়, পাইলে নিরালায় ঘনবি। আমি দুই কদমে চমো খাবো, দুই কদমে চমো খাবো, চরণ দোলি মাখবো গায়ে। পাইলে নিরালায় ঘনবি, পাইলে নিরালায়, পাইলে নিরালায় ঘনবি, পাইলে নিরালায়। এই যে মাঝে মাঝে একটু গান গাই আপনাদের ইমেজ আমেজ মুভমেন্টটা ঠিক করার জন্য, এগুলি গাইলে রসুলুল্লাহ খুশি হন। ওমিয়া, রসুলের পাকের সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলী, এই চারজন সাহাবী শ্রেষ্ঠ দামি সাহাবী। কিন্তু মসজিদে নববীর ভিতরে একজন সাহাবীর মন ছিল না, একজন সাহাবীর কোনো স্টেজ ছিল না, কিন্তু রসুল পাকের শান মান গাইতেন, রসুল পাকের গজল গাইতেন। হযরতে হাসান বিন সাবিত, হাসান বিন সাবিতের জন্য মসজিদের ভিতরে একটা আলাদা মন ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 ঘন্টা ওয়াজ করলে মানুষ যেরকম মনটা নরম হয়, 2 মিনিটের গজল গাইলে মানুষের দিলটা পরিবর্তন হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আশেকের খোরাক, এটা সুন্নি মুসলমানদের খোরাক। যারা লামাযহাবি, যারা রসুলের দুশ্মন, যারা এরা এইগুলি গাইলে একটু দাঁত বের করে হ্যাঁ হ্যাঁ করে করে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার সুন্নি ভাইয়েরা, সরকারগাঁও জামে মসজিদ কমিটির মাহফিল বাবারা ভাইয়েরা, হযরত ওয়ায়েস আল করনী রাসূল পাকের যুগে থাকা সত্ত্বেও তিনি মার খেদমতের কারণে সাহাবী হতে পারলেন না। সাহাবী হওয়ার ডেফিনেশন হলো, সংজ্ঞা হলো রাসূলুল্লাহর স্বচক্ষে দেখতে হবে, ঈমান রাখতে হবে, তাহলে তার নাম সাহাবী। শুধু রাসূলুল্লাহর স্বচক্ষে দেখলে হবে না, আবু জাহেল তো রাসূলুল্লাহরে দেখছে। ঈমান রাখতে হবে রসুলের উপর। ঈমান যদি রাখেন, রাসূলুল্লাহর স্বচক্ষে চামড়ার চোখ দিয়ে দেখেন, তাহলে সাহাবী। আর যদি চামড়ার চক্ষু দিয়া না রাখেন, ঈমান রাখেন, তাহলে আপনি সাহাবী না, আপনি রসুল পাকের উম্মত। সুবহানাল্লাহ।
হযরত ওয়ায়েস আল করনী ওনার মা অন্ধ মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে রাসূল পাকের দরবারে যাচ্ছিলেন। আল্লাহর নবীজি ঘর থেকে বের হয়ে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সব সময় মেহমান আপনার বাড়িতে আসলে আপনি একটু আগায়া নিয়ে আসেন, আপনি welcome স্বাগত জানান, তারে ঘরে নিয়ে আসেন। আবার মেহমান যখন বিদায় করেন তারা আপনি একটু আগায়া দিয়ে আসেন, এটা আমার নবীজির সুন্নত। কোনো মেহমান আসলে যখন তারা আমার বাজার থেকে রিসিভ করেছে, এটা সুন্নত। কোনো মেহমান আসলে তারে আগায়া একটু নিয়ে আসা, আবার বাড়ির থেকে যখন বের করে দিবেন একটু আগায়া দেওয়া। বিয়ায় আপনার বিয়াইনের শরীর ভালো ছিল না, মরিচটা একটু বেশি দিলাইছে, একটু কইয়া কইয়া সান্ত্বনা দেওয়া, এটা নবীজির সুন্নত। এটা আবার কোয়া সুন্নত, এটা বললাম আর কি, কথার কথা। অর্থাৎ একটা সান্ত্বনা দেওয়া, ভাই দোস্ত অনেকদিন পরে আসছস, খুশি হয়েছি, ভালো হয়েছি, একটু আগায়া দেওয়া, গাড়ি তুলে দেওয়া, এটা আমার নবীর সুন্নত। হযরত আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি সবসময় মেহমানকে আগায় আনেন, সবসময় মেহমানকে আগায়া দেন, কিন্তু আজকে আপনার বাড়িতে মেহমান আসতেছি, আপনি মেহমান রাইখা ঘর থেকে বের হয়ে যান। আল্লাহর নবী ডাক দিল, আয়েশা রে, এমন একটা মেহমান আসতেছে, যদি আমার এক নজর দেখে ফেলায় আমার দরবার ঘর বাড়ি ছাড়বে না। সুবহানাল্লাহ। এ আয়েশা, রে আয়েশা, এটা আমার পাগল পাগল, উহুদের ময়দানে আমার সাথে ছিল না, আমার সাথে না থাকা সত্ত্বেও আমার একটা ধাত মোবারক ভেঙেছিল, সেই আমরের করুণ শহর থেকে সে আমার দেখে ফেলাইছে, আমার একটা ধাত ভেঙেছে। সে কি করলো, পাথর দিয়া একটা দাঁত ভাঙলো, তারপরে মনে মনে ভাবলো যে এইটা ভাঙছে না, এইটা ভাঙছে না, এইটা ভাঙছে। এই সন্দেহ কনফিউজ করতে করতে আমি রাসূলুল্লাহর প্রেমে পইরা 32টা দাঁত পাথর দিয়া ভাঙ্গা ফেলাইলো। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আয়েশা রে আয়েশা রে আয়েশা, এটা আমার যেমন তেমন পাগল না, আমার আশেক না। যদি আমার হুজরা মুবারক আমার বাড়িতে আসে, যদি আসে, তাহলে তুমি বইল যে আমি তার প্রতি রাজি, আল্লাহও তার প্রতি রাজি এবং খুশি, সেজন্য তার মার খেদমত করে। সুবহানাল্লাহ। কতটুকু কথা। আয়েশারে তুমি বইল আমি তার প্রতি রাজি খুশি, আল্লাহও তার প্রতি রাজি খুশি, সেজন্য মার খেদমত করে। সুবহানাল্লাহ। হযরত ওয়ায়েস আল করনী কেমন দামি। রাসূল পাকের ইন্তেকালের পরে খোলাফায়ে রাশেদার যুগে খেলাফত আমলে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী, দুইজন আমিরুল মুমিনিন, দুইজন বাদশা, তারা গেলেন ইয়ামন শহরে। আল্লাহর নবী তাদের জুব্বা দিয়েছেন, তারা সালাম দিয়েছেন, তার কাছে দোয়া চেয়েছেন। জুড়ে বলে আল্লাহু আকবার। হযরত ওয়ায়েস আল কারনীর কাছে গিয়ে ইয়ামন শহরে হযরত ওমর ডাক বলে, ইয়ামনবাসী, এই এমন শহরে, করুণ শহরে কোন যুবক আসেনি যার নাম হচ্ছে হযরতে ওয়ায়েস আল করনী নামে কোন যুবককে তোমরা চিনোনি? করুণ শহরের মানুষেরা ডাক দিয়ে বলো, না না, আমরা কোন এমন নামে কোনো যুবককে চিনি না। তবে এই পাহাড়ের উপত্যকা এলাকায় একটা মানুষ উট চড়ায় আর মাঝে মাঝে সেজদার মধ্যে পড়ে পড়ে কাঁদে, শুকনা রুটি খায়, শুকনা খেজুর খায়। মানুষ যদি হাসে দেখে তাহলে সে কাঁদে, আর মানুষ যদি দেখে কাঁদে তাহলে সে হাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন সামনে বাড়লেন, গিয়া দেখলেন হযরত ওয়াইস করনী লম্বা লম্বা সিজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহ চিৎকার মেরে মেরে কাঁদে, আল্লাহর কাছে লম্বা চূড়া মোনাজাত করে। আর তার বিশাল উটের একটা বহর ছিল, উটগুলি ফেরেশতারা তার পক্ষ থেকে পাহারা দেয়। সুবহানাল্লাহ, বড় করে বলে সুবহানাল্লাহ। হযরত ওয়ায়েস আল করনী নামাজ পড়ে, তার উটগুলি ফেরেশতারা পাহারা দেয়, ফেরেশতারা রাখে। হযরত ওয়ায়েস আল করনী লম্বা মুনাজাতের পর বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজ সমাপ্ত করলেন। হযরত ওমর ডাক দিলে, ওয়ায়েস আল করনী তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। বলে না না, তুমি যেই নামে ভাইরাল ওইটা বলো, যেই নামে তুমি পরিচিতি ওই নামটা বলো। বলে আমার নাম ওয়ায়েস আল করনী। বলে হ্যাঁ ঠিক আছে, এবার আব্দুল্লাহ, তুমিও আব্দুল্লাহ, আমিও আব্দুল্লাহ, সবাই আব্দুল্লাহ। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, তুমি আব্দুল্লাহ না, তোমার প্রকৃত নাম কি? বলে আমার নাম ওয়ায়েস আল করনী। জোরে বলে আল্লাহু আকবার, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। হযরত আলী, হযরত ওমর ডাক দিলেন, ওয়ায়েস আল করনী তুমি রাসূলুল্লাহর জন্য পাগল পাগল হইয়া রাসূল পাকের প্রেমে পইরা 32টা দাঁত তুমি ভেঙে দিয়েছো। আল্লাহর নবী তোমাকে জুব্বা মুবারক উপহার দিয়েছেন, তোমাকে সালাম দিয়েছেন। ও মিয়া, সারা জীবন আমরা নবীর সালাম দিই, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আর রাসূল যারে সালাম দেন লোকটা কেমন দামি, সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিলেন, রাসূলুল্লাহ তোমার এই জুব্বা মুবারক উপহার দিলেন, রাসূলুল্লাহ তোমার সালাম দিলেন, রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া চেয়েছেন, রাসূলুল্লাহর উম্মতের জন্য তুমি একটু দোয়া করতে। হযরত ওয়াইস আল কারনী গিয়া বিশাল এক পাহাড়ের উপত্যকায় গিয়া সিজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তোমার নবী আমারে জুব্বা দিয়েছেন, তোমার নবী আমারে সালাম দিয়েছেন, আর তোমার নবীর উম্মতের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার হাবিবের উম্মতরে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার।
আল্লাহ বলে, ওয়ায়েস আল করনী, যাও আমার হাবিবের কিছু উম্মতরে আমি আল্লাহ মাফ করে দিলাম তোমার দোয়ার খাতিরে। হযরত ওয়ায়েস আল করনী বলে, না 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 না, কিছু মাফ করলে হবে না গো আল্লাহ, সবাইকে মাফ করে দাও। আল্লাহ পাক বলে, ওয়ায়েস আল করনী, তোমার দোয়ার বদৌলতে 1000 উম্মতরে মাফ করে দিলাম। ওয়ায়েস আল করনী বলে, না না আল্লাহ, তুমি আমার হাবিবের উম্মত সবাই রে মাফ করে দাও। আল্লাহ বলে, ঠিক আছে, আরো কিছু মাফ করলাম, আরো কিছু মাফ করলাম। এর কিছুক্ষণ পরে হযরত আলী, হযরত ওমর গিয়ে হাজির হয়ে গেলেন। ওয়ায়েস আল করনী আমাদেরকে বিদায় দেন। হযরত ওয়ায়েস আল করনী একজন, ওমর, আলী এত তাড়াতাড়ি কেন আসলেন? আল্লাহর সাথে আমার প্রেমের আলাপ শুরু হয়ে গেল, মারিফতের আলাপ শুরু হয়ে গিয়েছিল। আলী রে, উমর রে, এত তাড়াতাড়ি কেন তোমরা আমার কাছে আসলে? যতক্ষণ পর্যন্ত আমার হাবিবের উম্মতরে মাফ না করাইতাম ততক্ষণ পর্যন্ত নবীর দেওয়া জুব্বা আমার গায়ে লাগাইতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যুবক, এটা একমাত্র ছিল হযরত ওয়ায়েস আল কারনীর মার সেবা করার জন্য। সুবহানাল্লাহ, মায়ের খেদমত করার জন্য আল্লাহর কাছে দামি, রসুলের কাছে দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমরা মার খেদমত করতে চাই কি চাই না? বলুন, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে, জানত যদি পড়ত দেখে কোরআন হাদিস কোলে, জানত যদি পড়ত দেখে কোরআন। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। আল্লাহর ওলি বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। আল্লাহর ওলি বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটি উত্তম নমুনা। ছেলের জন্য করেন দোয়া, ছেলের জন্য করেন দোয়া, মায়ের দোয়া তুলে, মা কেন এত দামি জানে না সকলে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। নবীজি বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের জান্নাত। আর বাবার ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন, তোমার বাবা হচ্ছে জান্নাতের মধ্যম দরওয়াজা। সুবহানাল্লাহ। কোনটার মর্যাদা কিন্তু কম না। আল্লাহু আকবার। রে যুবক, রে যুবক, মার সাথে বেয়াদবি করিও না।
বাবার সাথে বেয়াদবি করে ওরা। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা ধরে হাঁটছিলেন। রাউজুল আফগান নামক কিতাবের মধ্যে এসেছে, হযরত ঈসা রুহুল্লাহ পাথরের সামনে দাঁড়িয়ে রইলেন। আল্লাহ পাক বলে, ঈসা রুহুল্লাহ, এই পাথর তোমার কাছে খুব ভালো লাগছে নাকি? ঈসা রুহুল্লাহ বলে, আল্লাহ, আমার জীবনে যত পাথর দেখেছি এত সুন্দর পাথর কোনোদিন দেখি নাই। বড় করে বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিলেন, আল্লাহ, আমার জীবনে যত পাথর দেখেছি এত দামি পাথর, এত সুন্দর পাথর কোনোদিন দেখি নাই গো আল্লাহ। আল্লাহ পাক বলে, ঈসা রুহুল্লাহ রে, এই পাথরের শুধু উপরটা সুন্দর না, এই পাথরের ভিতরে সুন্দর। তুমি যদি একটু ভিতরটা দেখতে চাও তাহলে একটু দেখে নাও। আল্লাহ, আমি কেমনে দেখবো? আল্লাহ পাক বলে, তোমার লাঠি মোবারক দিয়ে পাথরের মধ্যে একটু আঘাত করো। হযরত ঈসা রুহুল্লাহ পাথরের মধ্যে আঘাত করলেন, দেখলেন একটা মানুষ সবুজ লাঠি হাতে নিয়া, সামনে আঙ্গুরের বাগান নিয়া মহান আল্লাহর জিকির করে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ। জিকির করুন আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ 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 আল্লাহ। দম তাকিতে সাধন কর, দম তাকিতে সাধন কর, আল্লাহ জাল্লা জালালুহু। দমে দমে জপরে নাম আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ দেখলেন পাথরের ভিতর আল্লাহর জিকির করে, আল্লাহর জন্য নামাজ পড়ে, তাসবিহ পড়ে, তাহলিল পড়ে। হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিলেন, যুবক, রে যুবক, এই যে পাথরের ভিতর আল্লাহর জিকির করো, নামাজ পড়ো, তাহলিল পড়ো, আল্লাহরে ডাকো, কোনো গুনার কোনো মাধ্যম নাই, গুনার কোনো সিস্টেম নাই। এই যে পাথরের ভিতর তুমি কয়দিন যাবত ইবাদত করো, কয়দিন যাবত এখানে আছো? যুবক ডাক বলে, হুজুর একদিন নয়, দুই দিন নয়, এই পাথরের ভিতরে 400 বছর ধরে আল্লাহর ইবাদত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ সেজদার মধ্যে পড়ে ডাক দিয়ে বলে, আল্লাহ, ওগো আল্লাহ তাআলা, এই যে যুবক পাথরের ভিতরে একদিন না দুই দিন নয়, 400 বছর ধরে তোমার ডাকে, তোমার ইবাদত করে, তোমার জিকির করে গো আল্লাহ, তার মতো ইবাদত করনেওয়ালা মানুষ পৃথিবীর বুকে কেউ আসবে নি, কেউ আর হবে নি। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক বলে, ঈসা রুহুল্লাহ রে, একজন না দুইজন না, অহরহ আমার নবীর উম্মতের মধ্যে থাকবে, কোটি কোটি উম্মত থাকবে। হযরত ঈসা রুহুল্লাহ ডাক, আল্লাহ কেমনে হবে, কেমনে হবে? আল্লাহ পাক বলে, ঈসা রুহুল্লাহ রে, আমার হাবিবের উম্মতের মাঝে একটা রাত দিব, শবে বরাতের রাত। এই রাতে যারা প্রাণ খুলে আমি আল্লাহরে ডাকবে, দুই রাকাত নামাজ পড়বে, আমি আল্লাহ তার আমল নামার মাঝে 400 বছরের ইবাদতের সওয়াব দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা শবে বরাতের রাতে ইবাদত করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহু আকবার। মাশাআল্লাহ, বোঝা গেল এই এলাকার মানুষ আবেগ আছে, আশেক আছে। আমরা ওয়াহাবির কথা কানে নেব না, আহলে খবিসদের কথা আমরা কানে নেব না। নবীর হাদিস, তিরমিজি শরীফের হাদিস শোনাইছি, ইবনে মাজাহ শরীফের হাদিস শোনাইছি, বুখারী শরীফের মধ্যেও আসছে, হযরতে আম্মা জান আয়েশার থেকে হাদিস আসছে। এইরকম অনেক হাদিস, সিয়াসিত্তার অনেক হাদিস রয়েছে। সব হাদিসগুলো বললে ঘন্টার ঘন্টা চলে যাবে, বলতে পারবো না। তারপরেও আরেকটা ছোট্ট করে আরেকটা ঘটনা বলে দেই। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে একদিন ছিলেন, নবীজির কাছে একদিন ছিলেন মসজিদে নববী শরীফে। এইভাবে বিশাল বড় waz mahfil হচ্ছিল। আল্লাহর নবীজি হযরতে আনাসকে বলেন, আনাস যাও, তুমি তোমার আম্মার কাছে যাও, হযরতে আম্মা আয়েশা সিদ্দিকার কাছে যাও, ওই জিনিসটা নিয়ে আসো। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া আম্মা জান আয়েশার কাছে জিনিসটা খুঁজলেন না, বললেন, মা তাড়াতাড়ি করেন, রাসূলুল্লাহ শবে বরাতের ওয়াজ করতেছেন। সুবহানাল্লাহ, বড় করে বলি সুবহানাল্লাহ। হযরতে আনাস ডাক দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা, রাসূলুল্লাহ মসজিদে বসে বসে সাহাবাই কেরাম নিয়ে শবে বরাতের বয়ান করে, আমার একটু তাড়াতাড়ি দেন, জিনিসটা দিয়ে দেন, আমি একটু চলে যাই, একটু শবে বরাতের ওয়াজ শুনি রাসূলুল্লাহর জবান মুবারক থেকে। আম্মা জান আয়েশা বলেন, রে আনাস তুমি শুনো, রাসূলুল্লাহ একদিন আমার তোমার আমি শবে বরাতের ওয়াজ শোনাই। জোরে বলে আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন, বসো বসো, তোমার আমি একটু শবে বরাতের ওয়াজ শোনায়া দেই। হযরতে আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার লেপের ভিতরে কম্বলের ভিতরে ঘুমিয়েছিলেন। আমি রাসূলুল্লাহর গভীর রাতে দেখলাম রাসূলুল্লাহ আমার কাবের আমার কম্বলের ভিতর নাই, রাজার ভিতর নাই। আমি মনে মনে ভাবলাম, মনে হয় রাসূলুল্লাহ ওনার দাসী কিবতিয়ার ঘরে গেছেন, আর না হয় কোনো অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন। আল্লাহ নবীজির স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা তল্লাশি করতে লাগলেন, অন্যান্য স্ত্রীর ঘর তালাশ করে রাসূলুল্লাহরে পাইলেন না। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা জান্নাতুল বাকির দিকে হাঁটতে লাগলেন, হ্যাঁ মসজিদে নববীর দিকে হাঁটতে লাগলেন। গিয়া দেখলেন রাসূলুল্লাহ মসজিদে নববীর মধ্যে লম্বা লম্বা সিজদা দিয়ে আল্লাহর কাছে কাঁদে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর পা মুবারকের মধ্যে ওনার হাত লেগে গেল। আল্লাহর নবীজি নামাজ সমাপ্ত করার পরে লম্বা চূড়া মুনাজাত করার পরে আমার নবীজি বলে, আয়েশা রে, তুমি কি মনে মনে ভাবছো আল্লাহ এবং রাসূল তোমার প্রতি বেইনসাফ করবে? আল্লাহু আকবার। তুমি কি ভাবছো তোমার প্রতি আল্লাহ এবং রাসূল বেইনসাফ করবেন? রাসূল পাকের 9 জন মতান্তরে 11 জন স্ত্রী ছিল। আল্লাহ নবীজি প্রত্যেক দিন একজন বিবির ঘরে ঘুমাতেন না, বন্টন করে দিতেন। রাসূল পাকের একজন বৃদ্ধা স্ত্রী ছিলেন, মনে হয় সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি রাত বন্টন করে দিতেন কার ঘরে কোন দিন ঘুমাবেন। সুবহানাল্লাহ। আমরা তো এখন যদি কেউ দুইটা বিবাহ করে, একটার বাড়ি 6 মাস আর একটার বাড়ি 6 দিনও থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূলুল্লাহ বলছেন না না, কোরআন শরীফে আসছে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, চারটা বিয়া করতে পারবা, জায়েজ আছে, যদি তোমার সম্পদ থাকে, যদি তোমার যৌবন থাকে, যদি তোমার ইনসাফ থাকে। এই জায়গার মাঝে ইনসাফ থাকতে হবে। একটারে ভালোবাসা সুন্দর লাল টকটকা দিকে ইলিশ মাছ খাওয়াইবা, আর একটারে ফাঙ্গাস খাওয়াইবা, এটার নাম ইনসাফ না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলছেন ইনসাফ যদি করতে পারো তাহলে তুমি আমার শ্রেষ্ঠ উম্মত। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একটা হাদিস রয়েছে, তোমাদের মধ্যে সবচেয়ে দামি উম্মত ওই ব্যক্তি যার বউ বেশি। সুবহানাল্লাহ। এবার মা বোনরা বাড়ির থেকে কইব, এই হুজুরটা রে কেডায় আনছে রে, ইজাতের হাদিস কই পাইল? সহি হাদিস। তোমাদের মধ্যে শ্রেষ্ঠ উম্মত যার স্ত্রী বেশি। কেন? নারীর সংখ্যা বেশি, তাদেরকে গাইডলাইন দেওয়া দরকার, তাদের পথ প্রদর্শক হওয়া দরকার। কিন্তু এখন তো আমাদের স্ত্রীরা যদি কয় যে একটা বিয়ে করবো, হুজুর ওয়াজ তো করেন ভালোই, গাট্টি গোল কইরা বাসা তার ঢুকেন না। কথা বলে আমার বোর করতে গেলাম, আপনার বোর কথা কইলাম না ভাইরা আমার। অথচ নবীজি বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে হাদিস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার বউ বেশি, যার স্ত্রী বেশি। অর্থাৎ ইনসাফের সাথে করতে হবে। আপনার ধন আছে যৌবন নাই, আপনার জন্য এটা জায়েজ না। আপনার ধন যৌবন আছে সম্পদ নাই, আপনার জন্য জায়েজ নাই। আপনার যৌবনও আছে সম্পদও আছে, আপনার ইনসাফ নাই, আপনার জন্য জায়েজ নাই। আপনার সব যদি থাকে তাহলে আপনার জন্য জায়েজ। আল্লাহু আকবার। ওই দিকে যাচ্ছি না, লম্বা হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে দাঁড়িয়ে রইলেন। নবীজি বলে, আয়েশা রে, তুমি কি মনে মনে ভাবছো যে আল্লাহ তোমার প্রতি বেইনসাফ করেছেন, রসুল তোমার প্রতি বেইনসাফ করেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় আর আমি কোথায়? আমি তো ভাবছিলাম মনে হয় আপনি কোন অন্য কোনো স্ত্রীর ঘরে গমন করেছেন। আল্লাহ নবী আয়েশা রে, তুমি কি জানো না এটা শবে বরাতের রাত? সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক, আয়েশা রে, আয়েশা, তুমি কি জানো না এইটা হচ্ছে শবে বরাতের রাত? এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমান আয়েশা উম্মতরে ডাকতে থাকে, কে আছো রে তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। কে আছো তোমরা আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিব। কে আছো তোমরা আমার কাছে গুনাহ আছে চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিব। কে আছো তোমরা বিপদগ্রস্ত আমার কাছে চাও, আমি আল্লাহ বিপদ দূর করে দিব। এ আয়েশা, শুধু তাই না, বনি কাল গোত্রের পশমের বকরির পশমের সংখ্যার চাইতে অধিক সংখ্যক আল্লাহ তাআলা আমার উম্মতকে মাফ করে দিবেন। বনি কাল একটা গোত্র ছিল, বনি রবি, বনি মোদার, এই তিনটা গোত্রে প্রায় তারা 90,000 ভেড়া দুম্বা পালন করত, পালতো। আল্লাহ নবী বলছেন, এই 90,000 ভেড়া দুম্বার গায়ে যত কোটি কোটি পশম রয়েছে, এর চাইতে বেশি পরিমাণ অধিক সংখ্যক উম্মতকে আল্লাহ শবে বরাতের রাতে মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। সামনে আসতেছে, বেশি দিন বাকি নাই। কয়দিন বাকি আর? আজকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আগামী রবিবার দিন গিয়া রাতে হচ্ছে শবে বরাতের রাত। কথা বলেন ঠিক না বেটি? আমার ভাইয়েরা, আপনাদের একটু ইমেজ আমেজ এলোমেলো, তাহলে রসুলে পাকের একটা শান গায়ে আমরা ওয়াজ সমাপ্ত করে দিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি পারের তরি, তুমি নিদানের তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি আমার আশার আলো, তাই তো তোমায় ভাসি ভালো।